১০০,০০০ ঘণ্টা পরিশ্রম করেও কেন আপনি সফল হতে পারছেন না? পৃথিবীর সবথেকে সফল ব্যক্তিরা কি সত্যি আমাদের থেকে বেশি সময় বা আলাদা কিছু নিয়ে জন্মেছেন? ১,০০০ জন সুপার সাকসেসফুল মানুষের ওপর করা একটি গোপন স্টাডিতে তাদের সাফল্যের যে ৪টি মৌলিক ভিত্তি উঠে এসেছে তা জানলে আপনিও অবাক হবেন। সাফল্য ধরে রাখা কেন সফল হওয়ার চেয়েও কঠিন, আর এই মানুষগুলি সেই কঠিন কাজটা কিভাবে প্রতিনিয়ত করে চলেছে। আজ আমরা সেই ৪টি মন্ত্র জানব যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। চলুন জেনে নিই সেই কমন কোয়ালিটিগুলি। বিশ্বাস করুন, এটা বাস্তব। আমরা যেমনটা চিন্তা করব তেমনটাই হব, তার থেকে বড় কিছু হওয়া সম্ভব নয়। যখন আমরা ছোট বা সংক্ষিপ্ত চিন্তা করি, তখন আমরা সেই চিন্তার মধ্যেই আবদ্ধ হয়ে যাই। আমাদের মনে একটি অদৃশ্য বাউন্ডারি লাইন তৈরি হয়ে যায়, যার বাইরে আমরা আর ভাবতে পারি না। কিন্তু যখন আমাদের টার্গেট এবং লক্ষ্য বড় হয়, তখন আমরা আরও বড় কিছু ভাবতে পারি এবং আমরা যতটা ভাবি ততটাই অর্জন করতে পারি, যদি আমরা নিজের মাইন্ডসেটকে সেভাবে তৈরি করে কাজ শুরু করি। সুপার সাকসেসফুল ব্যক্তিদের মাইন্ডসেট খুব পরিষ্কার। তাদের কাছে এটি স্পষ্ট যে কি করতে হবে, কতটা সময় লাগতে পারে, সেই সময়কে কিভাবে কমিয়ে আনা যেতে পারে। তারা সব সময় এগুলো নিয়েই ভাবে। তাদের মাইন্ডসেট অনেক বড়, তাদের চিন্তাভাবনা অনেক ব্যাপক এবং তাদের থিঙ্কিং প্রসেস অত্যন্ত পরিষ্কার। তারা যেটা ভাবে সেটা স্পষ্টভাবে স্থির করে। এটা করব মানে করব, এটা করতে হবে মানে করতে হবে। তাই আমরাও যদি সফলতাকে নিজের জীবনের অংশ বানাতে চাই, আমাদের কাছে এটি স্পষ্ট হওয়া দরকার যে আমরা কি করতে চাই এবং সেটা করার জন্য কতটা সময় লাগতে পারে। যদি সত্যি সেটা করার জন্য ২ থেকে ৩ বছর বা ৫ বছর সময় লাগে, তবে সেই সময়কে আরও কম সময় কিভাবে করা যেতে পারে সেই পরিকল্পনা থাকা জরুরি। দেখুন, প্ল্যানিং কাউকে বলা উচিত নয়, কিন্তু প্ল্যানিং আপনার কাছে ক্লিয়ার বা স্পষ্ট হওয়া প্রয়োজন। আপনি কি করতে চান, আপনার স্বপ্ন কেমন, সেটা কতটা বড়, বড় স্বপ্ন দেখা উচিত। কারণ আমাদের জীবনে এমন কোনো নিয়ম নেই যে আপনি বড় স্বপ্ন দেখতে পারবেন না বা আপনার লক্ষ্য উদ্দেশ্য পূরণ হবে না। আমরা কথা বলছি পৃথিবীর সবথেকে সফল ব্যক্তিদের কমন কোয়ালিটির বিষয়। তবে আমাদের এটাও জানা উচিত পৃথিবীর সবথেকে সফল ব্যক্তিদের কমন সিচুয়েশনের বিষয়, অর্থাৎ তারা কোন জায়গা থেকে উঠে এসেছেন। ম্যাক্সিমাম সফল ব্যক্তি, ম্যাক্সিমাম সুপার সাকসেসফুল ব্যক্তিরা জীবনে মিডল ক্লাস বা লোয়ার ক্লাস ফ্যামিলি থেকেই উঠে এসেছেন। খুব কমই এমন আছেন যারা উচ্চবিত্ত পরিবার থেকে এসে সফলতা পেয়েছেন। বিশ্বাস করুন, আমাদের কঠিন সিচুয়েশন আমাদের ইমিউনিটি পাওয়ারকে বাড়ায়। আর যখন কোনো কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে জীবন কাটানো মানুষ বড় স্বপ্ন দেখে, বড় মাইন্ডসেট তৈরি করে, তখন সে অনেক বড় কিছু অর্জন করতে পারে, কারণ তার প্রোডাক্টিভ হওয়ার সম্ভাবনা বা ক্ষমতা অনেক বেশি। আমাদের জীবন যত বেশি কঠিন হবে, তত আমাদের সহ্য ক্ষমতা এবং ধৈর্য ক্ষমতা বৃদ্ধি পাবে।
আমি এটা বলার জন্য বলছি যে জীবন হয়তোবা আজ আপনার খারাপ, কিন্তু এটা নিয়ে অভিযোগ করবেন না। উপরওয়ালাকে বারবার বলবেন না আমার সাথেই কেন, আমিই বা কেন। যখন আপনি বারবার অভিযোগ করেন তখন আপনার কনফিডেন্স বা আত্মবিশ্বাস কমতে থাকে। আমরা মনে করি যে আমাদের হচ্ছে না বা আমাদের সাথে ভালো কিছু হচ্ছে না, তার কারণ এটা আমরা নিজেদের বোঝাই যে এটা নেই বলে আমার এটা হচ্ছে না। কিন্তু বাস্তবতা একটু ভিন্ন হতে পারে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যে অজুহাতগুলো দিই সেগুলো বাস্তবে কোনো অজুহাতই নয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যাদেরকে শত্রু মনে করি বা যেটাকে শত্রু মনে করি, তারা বা সেটা আমাদের শত্রু হয় না, বরং আমাদের শত্রু আমরা নিজেরাই হই। সুতরাং সর্বপ্রথম আমাদের মাইন্ডসেট এবং ক্ল্যারিটি থাকাটা প্রয়োজন যে কি করতে চাই এবং সেটা করতে কতটা সময় লাগতে পারে, এবং স্বপ্ন বা উদ্দেশ্য একটু তো বড় থাকা প্রয়োজন, কারণ জীবনের কোনো রুলস বা রেগুলেশন নেই। দ্বিতীয় যে কমন কোয়ালিটিটি থাকে সেটি হচ্ছে অ্যাকশন বা অ্যাকশন। আমরা চিন্তা তো করি, আমাদের মাথায় অনেক আইডিয়াও আসে, কিন্তু আমরা অ্যাকশন নিই না। বিশ্বাস করুন, অনেক গোল্ডেন আইডিয়া হয়তোবা আমাদের মাথায় এসেছিল বা আসে, কিন্তু সেটাতে আমরা অ্যাকশন নিই না। আমরা লেজিনেস বা আলসতা তখনই দেখাই যখন অ্যাকশন নেওয়ার সময় আসে, যখন পদক্ষেপ নেওয়ার পালা আসে। আমরা কাজ করতে চাই না। আমাদের মাথায় চিন্তা তো আসে। বিশ্বাস করুন, পৃথিবীর অনেক কোম্পানি শুধুমাত্র চিন্তাভাবনা বা আইডিয়া দেওয়ার জন্য টাকা দেয়। আপনি যদি ভালো কোনো আইডিয়া দিতে পারেন তাহলে তার বিনিময়ে আপনি টাকা পাবেন। আর এর কারণ হচ্ছে সেই আইডিয়ার মূল্য অনেক বেশি। আপনার মাথায় যখন সত্যিই ভালো কোনো আইডিয়া আসে তখন আপনার অ্যাকশন নেওয়া উচিত। সফল ব্যক্তিদের মাথায় যখন কোনো আইডিয়া আসে এবং সেই আইডিয়ার মধ্যে যখন তারা কোনো পজিটিভ গন্ধ পায়, তখন তারা দ্রুত অ্যাকশন নিতে শুরু করে। তখন তারা লেজিনেসকে দূরে রাখে, তখন তারা অলসতাকে ছুঁড়ে ফেলে। জীবনের বেশিরভাগ ক্ষেত্রে দ্রুত পদক্ষেপ নেওয়াটা যে কতটা গুরুত্বপূর্ণ, এটা আমাদের দৈনন্দিন জীবনই আমাদেরকে শিখিয়ে দিয়ে যায়। বিশ্বাস করুন, ভোর 5টায় ঘুম ভাঙার পরে আপনার কাছে দুটি অপশান থাকে। আপনি উঠুন, ওয়ার্কআউট করুন, কাজ করুন, প্রোডাক্টিভ হন। আপনি অলস হয়ে যান, ঘুমিয়ে পড়ুন, যেমন ছিলেন তেমন হয়ে যান, আবার ঘুমিয়ে পড়ুন। এটি অলসতার অংশ। আরেকটা হচ্ছে নিজের অ্যাকশন। বিশ্বাস করুন, সেই সময় আমাদের হাতে সিদ্ধান্ত নেওয়ার জন্য খুবই কম সময় থাকে, মাত্র কয়েক সেকেন্ড সময় থাকে। তার মধ্যেই আমাদের পজিটিভ ডিসাইড করতে হয় যে উঠব, উঠে কাজ করব, উঠে এক্সারসাইজ করব, প্রোডাক্টিভ হব। আমাদের হাতে খুবই স্বল্প সময় থাকে।
পৃথিবীর সবথেকে সফল ব্যক্তিদের কাছে এটা স্পষ্ট, এটা ক্লিয়ার যে যখন মাথায় কোনো আইডিয়া আসবে, যখন ভালো কোনো আইডিয়া আসবে, পজিটিভ কোনো আইডিয়া আসবে, তখন সেটাতে পদক্ষেপ নিতে হবে, অ্যাকশন নিতে হবে, অন্তত কাজ তো করতে হবে, কাজ করে দেখতে তো হবে যে জিনিসটা কেমন হয়। তারা জানে যে তারা ব্যর্থ হতে পারে, কিন্তু তারপরেও তারা এটাই নিজেকে বোঝায় বা এটাই নিজেকে বলে যে সাফল্য তো আসতে পারে, রেজাল্ট তো পজিটিভও আসতে পারে, কে জানে হয়তো এটা থেকেও বড় কিছু ঘটে যেতে পারে। এমনভাবেই তারা পজিটিভিটিকে ধরে রাখে। সত্যি কথা বলতে গেলে পৃথিবীর সবথেকে বড় কোম্পানিগুলো নিজেদের R&D অর্থাৎ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের উপরে অনেক বেশি খরচ করে। তারা প্রতিনিয়ত ফেল হয়। পৃথিবীর সবথেকে সফল কোম্পানিগুলো তারা যে যে আইডিয়ার উপরে কাজ করে তার ম্যাক্সিমামটাই তারা বিফল হয়, তার ম্যাক্সিমামটাতেই তারা ব্যর্থ হয়। কিন্তু তারপরেও তারা প্রতিনিয়ত R&D এর উপরে অনেক বেশি টাকা ব্যয় করে, কারণ তাদের কাছে একটি আইডিয়ার মূল্য অনেক বেশি। আর আমাদের মাথায় ভালো ভালো আইডিয়া তো আসে, কিন্তু আমরা অ্যাকশন নিতে চাই না। আমরা অলসতাকে বেছে নিয়ে নিজের প্রোডাক্টিভিটিকে হারিয়ে ফেলি, কর্মক্ষমতাকে হারিয়ে ফেলি এবং অল্প কাজেই নিজেকে ক্লান্ত অনুভব করি। অলসতাকে নিজের জীবনের অংশ বানানো যাবে না। যদি অলসতাকে বন্ধু ভাবতে শুরু করি তাহলে ব্যর্থতাকেও স্বীকার করতে হবে, আর সফলতা এমনিতেই নিজের জীবন থেকে অনেক দূরে চলে যাবে। তৃতীয় যে কমন জিনিসটি থাকে সেটি হচ্ছে লার্নিং। তারা অনেক বেশি শিখতে চায়, তাদের মধ্যে শেখার আগ্রহ আছে। বিশ্বাস করুন, যারা সফল ব্যক্তি তারা মনে করে না যে তারা অনেক কিছু জানে। তারা নিঃসন্দেহে অনেক কিছু জানে, কিন্তু তাদের মধ্যে আরও জানা, আরও শেখার অনেক খিদে থাকে। প্রতিনিয়ত তারা বিভিন্ন জিনিসের ওপরে কাজ করে এবং প্রতিনিয়ত তারা নতুন নতুন জিনিস শিখতে আরও বেশি আগ্রহী হয়। তাই আমরাও যদি জীবনে সফল হতে চাই তাহলে আমাদেরকে শিখতে হবে, প্রতিনিয়ত শিখতে হবে। আমরা তো শূন্য অবস্থাতে আছি, আমরা জীবনের সেই পর্যায়ে আছি যেখানে আমরা তেমন কিছুই অর্জন করতে পারিনি। তাই আমাদের কাছে শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। কোনো একটি স্কিল আপনাকে অনেক উপরে নিয়ে যেতে পারে। কোনো একটি স্কিলের উপরে আপনি যদি অনেক বেশি পারদর্শী হন, আপনি যদি অনেক বেশি অভিজ্ঞতা হাসিল করতে পারেন, তাহলে সেটা থেকেও লাখ টাকা বা কোটি টাকা ইনকাম করা যেতে পারে। আমাদেরকেও শিখতে হবে, নতুন নতুন জিনিস শিখতে হবে এবং সেটাকে নিজের জীবনে কিভাবে কাজে লাগানো যায়, কতটা কাজে লাগানো যায় সেগুলোর দিকে খেয়াল রাখতে হবে। প্রতিনিয়ত প্রোডাক্টিভ হওয়ার চেষ্টা করতে হবে। তাই সবসময় শেখার চেষ্টা করুন, যেটা মনে হয় আপনার কাছে উপযোগী, যেটা মনে হয় যে আপনার জীবনে কাজে আসতে পারে বা আপনার জীবনে পরিবর্তন আনতে পারে, সেই সমস্ত জিনিসগুলোকে শিখুন। নিজের মধ্যে একটা খিদে তৈরি করুন, নতুন নতুন কিছু জিনিস জানার জন্য একটা নির্দিষ্ট সময় ব্যয় করুন। বিশ্বাস করুন, আমরা মনে করি যে আমরা সময় দিই বলে টাকা পাই, বিষয়টা এমন নয়। অনেক ক্ষেত্রে আপনার থেকেও কম সময় দিয়েও আপনার আমার থেকেও কিন্তু বেশি ইনকাম করে, উপার্জন করে। তার কারণ কি জানেন? তাদের এক্সপিরিয়েন্স, তাদের অভিজ্ঞতা। আর অভিজ্ঞতা কোথা থেকে আসে? প্রতিনিয়ত কাজ এবং প্রতিনিয়ত শেখা, প্রতিনিয়ত শেখার আগ্রহ।
শিখতে পারলে আমাদের জ্ঞান বৃদ্ধি হবে এবং আমাদের জ্ঞান আমাদের এক্সপিরিয়েন্স বাড়াবে, আর আমাদের এক্সপিরিয়েন্স আমাদেরকে সফলতার স্বাদ পেতে সাহায্য করবে, আমাদেরকে উপরে উঠতে সাহায্য করবে, আমাদেরকে আরও বেশি স্মার্ট ওয়ার্কে আগ্রহী করে তুলবে। ৪ নম্বর যে কমন জিনিসটি থাকে সেটি হচ্ছে আত্মবিশ্বাস, কনফিডেন্স। বিশ্বাস করুন, আমরা যদি কোনো জিনিসকে মনে করি যে আমরা পারব, তখন আমরা সেই জিনিসে 50% থেকে 90% জয়ী হয়ে যাই। যখন আমরা কোনো কিছুতে নিজের কনফিডেন্সকে বিল্ড করতে পারি, যখন আমরা কোনো কিছুতে আত্মবিশ্বাসী থাকি, দেখবে সেই কাজে আমাদের সফল হওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। সফল ব্যক্তিদের মধ্যে সবথেকে কমন কোয়ালিটির মধ্যে এবং সবথেকে গুরুত্বপূর্ণ কোয়ালিটির মধ্যে অন্যতম হচ্ছে কনফিডেন্স, আত্মবিশ্বাস। তারা নিজের প্রতি অনেক বেশি আত্মবিশ্বাসী। তারা কোনো কিছু যখন করে তখন তাদের মন মস্তিষ্কে এটা গেঁথে যায় যে এটা করছি মানে এটা আমি পেরে যাব, এটা করছি মানে এটা আমি করবই, এটা করা অনেক সহজ। তারা নিজেদেরকে একটা মেসেজ দেয়, একটা বার্তা দেয় যে এটা তো অনেক সহজ। আমি একটা কথা প্রায়ই বলি যে পৃথিবীতে হার মেনে নেওয়া মানুষগুলোকে জয়ী করানো অনেক বেশি কঠিন। যখন আমরা হার মেনে নিই, নিজে থেকে বলি যে হবে না, পারবো না, তখন আমাদের জয়ী হওয়ার প্রবণতা, তখন আমাদের জীবনে আরও বেশি এগিয়ে যাওয়া প্রবণতা অনেক বেশি কমে যায়। মন থেকে হারা যাওয়া মানুষগুলো এ পৃথিবীতে মৃত ব্যক্তি ছাড়া কিছুই নয়। সুতরাং মন থেকে হারা যাবেন না, কনফিডেন্স লুজ করা যাবে না। এমন ধারণা তো মোটেই রাখা যাবে না যে আমার দ্বারা কিছু হবে না। আপনার দ্বারাই হবে। যখন আপনার হাতে সুযোগ আছে, অপরচুনিটি আছে, যখন আপনি আর 10 জন সফল ব্যক্তির মতন সমান সময় পাচ্ছেন, তখন আপনার এটা বোঝা প্রয়োজন যে আপনি পারবেন। আপনার হাতে সেই সুযোগ, সেই অপরচুনিটি আছে। নিজের উপরে কখনো ডাউট করবেন না, আমার দ্বারা কখনো হবে না, এমন চিন্তাভাবনা রাখা যাবে না। আমি পারবো, আমি করে দেখাবো, এটা তো অনেক সহজ, এটা তো অনেক ইজি, এটা আমি 2 মিনিটে করে দেব। এমন চিন্তাভাবনা নিজের কাছে থাকাটা খুবই প্রয়োজন। এমন চিন্তাভাবনা বিল্ড করাটা প্রয়োজন, কনফিডেন্স থাকাটা প্রয়োজন, আত্মবিশ্বাসী হওয়াটা প্রয়োজন। সফল ব্যক্তিদের কমন কোয়ালিটির মধ্যে এটা অনেক গুরুত্বপূর্ণ একটি কোয়ালিটি যে তারা ততক্ষণ পর্যন্ত হার মানে না যতক্ষণ পর্যন্ত সেটাতে তারা 100% না দেয়। আপনি যেটা করছেন, আপনি যেটা করতে চান, আপনি আপনার কাজে 100% দিয়ে দেখুন, দেন তারপরে হার মানুন। নিজের সবটুকু দিয়ে চেষ্টা করুন, তারপরে হার মানুন, সেটা গ্রহণযোগ্য। কিন্তু আপনি চেষ্টা করলেন না, আপনি মেহনত করলেন না, আপনি পরিশ্রম করলেন না, আপনি সময়ের সঠিক ব্যবহার করলেন না, আর আপনি বলে দিলেন যে আমার দ্বারা হবে না। বিশ্বাস করুন, এটা আপনার ভ্রান্ত ধারণা যে আপনার দ্বারা হবে না। আত্মবিশ্বাসী হন, কনফিডেন্স ধরে রাখুন। সফল হওয়ার জন্য কনফিডেন্স থাকাটা প্রয়োজন, আত্মবিশ্বাসী হওয়াটা অপরিহার্য।
আজ আমরা পৃথিবীর সবথেকে সফল ব্যক্তিদের ৪টি কমন কোয়ালিটি সম্পর্কে জানলাম: মাইন্ডসেট, অ্যাকশন, লার্নিং এবং কনফিডেন্স। এই গুণগুলো আপনার মধ্যেও আছে, শুধু প্রয়োজন সেগুলোকে চিহ্নিত করে আপনার জীবনে সঠিকভাবে প্রয়োগ করা। আপনারাও যদি জীবনে সফলতা অর্জন করতে চান এবং সেই সফলতা ধরে রাখতে চান, তাহলে এই ৪টি মন্ত্র প্রতিদিন মনে রাখুন এবং সেগুলোর ওপর কাজ করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই আলোচনা যদি আপনার জীবনে এক বিন্দুও পরিবর্তন আনতে সাহায্য করে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং ভবিষ্যতে এমন আরও অনুপ্রেরণামূলক কন্টেন্ট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আপনাদের সমর্থন আমাদের জন্য অনেক মূল্যবান।